আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। চলে আসছি কচু খেতে। কে কে এই গাছগুলো চিনে না? অনেকেই আছে যারা মানে কচু গাছ চিনে না, কিন্তু কচুর লতি ঠিকই চিনে, বাজারে দেখে বা খায়। এটাই হচ্ছে কচু গাছ, এখান থেকে লতি সংগ্রহ করা হয়। আমিও লতি তুলতে চলে আসছি। লতি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করবো, অনেকদিন থেকে খেতে ইচ্ছা করতেছিল। গ্রামে কিন্তু একটা সুবিধা আছে, কারণ হচ্ছে যে কোনো ধরনের সবজি কিন্তু হাতের কাছেই পাওয়া যায়, বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। গ্রামে এই সুবিধাটা কিন্তু আসলে মানে গ্রামের মানুষ অনেক বেশি উপভোগ করে। শহরে থাকলে কিন্তু আমরা এই সুবিধাটা পাই না। বাজারে যাব, কিনবো, তারপরেই কিন্তু লতি নিয়ে মানে বাড়িতে আসতে হয়। এই তো যাই হোক, লতিগুলো উঠায় নিয়ে আসলাম, একদমই ফ্রেশ গাছের লতি, এগুলো এখন কাটবো, তারপর রান্না করবো। অনেকদিন থেকে অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, ভাবলাম যে আজকে যে উঠাই নিয়ে আসি। আসলে লতি কাটাটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, আবার উঠায় নিয়ে আসাটা সময়ের দরকার। গ্রামে থাকলে কিন্তু এই সুবিধাটা অনেক বেশি পাওয়া যায়। যেমন হচ্ছে যে আমি লতিগুলো উঠাই নিয়ে আসছি, আমার কিন্তু একা কাটা লাগতেছে না, কাটার জন্য লোক আছে, দুজনে কাটলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু শহরে কিন্তু একাই কাটতে হয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু লতিগুলো রান্না করব। মাছগুলোকে ভালো করে কষায় নিতেছি, লতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। লতি কিন্তু অনেক মানে মজার একটা সবজি, আমার মনে হয় যে কম বেশি সবাই খেতে পছন্দ করে। মাঝখানে এমন হয়েছিল আমি মানে লতি ঢাকায় মানে কোনো ভ্যানেও বা বাজারে কোনো জায়গায় খুঁজে পাইতেছিলাম না, লতি একদমই মানে কি বলবো নাই হয়ে গেছিলো। বর্তমানে কিন্তু লতির দামও প্রচুর, প্রায় হচ্ছে যে 100 টাকার উপরে মনে হয় কেজি, 80 টাকা 100 টাকা কেজি হবে। আর এখন দেখেন আমি একদম জমি থেকে উঠাই নিয়ে এসে টাটকা লতি রান্না করতেছি। এর চেয়ে শান্তি আর কি আছে বলেন। এর জন্য মন চায় যে গ্রামেই থাকি, গ্রামেই ভালো লাগে। আর লতি তরকারিটা মানে এতটাই মানে মজা হয়েছিল খেতে, একদম টাটকা লতি গাছ থেকে মাত্র উঠাই নিয়ে আসছি, তারপর রান্না করছি, এতটাই ভালো লাগছিল। এই তো লতিগুলো এখন ভালো করে কষায় নিব। অনেকে আছে যে লতি পছন্দ কিন্তু খেতেই পারে না, মানে অ্যালার্জির জন্য, তাদের জন্য আসলে সমবেদনা। আমার অনেক পছন্দের একটা সবজি। এই তো যাই হোক, গল্প করতে করতে রান্নাও করতেছি। গ্রামে আসলে অনেক বেশি ভালো সময় কাটাই, এর জন্য ওইভাবে আপনাদের সাথে কোনো ভিডিও ওইভাবে শেয়ার করতে পারি না। খুবই তাড়াতাড়ি আবার ঢাকায় চলে যাওয়ার সময়ও চলে আসছে, চলে যাব। মনটাও বেশি খারাপ, কারণ যেতে ইচ্ছা করে না বাড়িতে আসলে। গ্রামের প্রতি কী যে মায়া ভালোবাসা, যারা মানে শহরে থাকে, মানে গ্রামে বাড়ি শহরে থাকে তারাই জানে যে গ্রামের প্রতি কতটা ভালোবাসা কাজ করে। তো গল্প করতে করতে আমার রান্নাও শেষ হয়ে আসতেছে। মাটির চুলা রান্না করা খাবার তো আমার কাছে বেশ ভালো লাগে। মাটির চুলা রান্না করা খাবার একটা অন্যরকম একটা স্বাদ কিন্তু লুকায় থাকে। আমরা যারা মাটির চুলা রান্না করি বা মাটির চুলা রান্না করা খাবার খাই তারাই জানি মাটির চুলা রান্না করা খাবার সত্যি অনেক লোভনীয় হয়। তো মাছগুলোকেও দিয়ে দিলাম। তরকারি হিসেবে মাছ কম হয়ে গেছিলো, কিন্তু তারপরে বেশ মজা হয়েছিল, ভালো লাগছে। এই তো রান্নাবান্না শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে একটা হচ্ছে ছোট মাছ দিয়ে ধুন্দুল দিয়ে একটা সবজি রান্না করে নিলাম, ট্যাংরা মাছ দিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।